সংঘাত সহিংসতায় বিপর্যস্ত মণিপুরে এবার রাজনৈতিক সংকট। রাজ্যের মুখ্যমন্ত্রী ও বিজেপি নেতা বীরেন সিং এর পদত্যাগের পর যে অচলাবস্থা তৈরি হয়েছিল তা কাটাতে জারি করা হয়েছে রাষ্ট্রপতির শাসন। বলা হচ্ছে, নানা দর কষাকষির পরও মুখ্যমন্ত্রী পদে যোগ্য কাউকে না পাওয়ায় এই সিদ্ধান্ত নিয়েছে বিজেপি, যার সমালোচনা করেছেন বিরোধীরা। তাদের অভিযোগ, অনাস্থা ভোটে হার ঠেকাতে পদত্যাগের এই নাটক।
জাতিগত সহিংসতার কারণে গেল দুবছর ধরে অস্থির মণিপুর। মেইতে ও কুকি জনগোষ্ঠীর বিবাদে ২১ মাসে প্রাণ গেছে ২৫০ মানুষের। বাস্তুচ্যুত রাজ্যের আরও ৬০,০০০ বাসিন্দা। অস্থিতিশীল পরিস্থিতির দায় স্বীকার করে পদত্যাগ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী বীরেন সিং। অবশ্য বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের প্রভাবশালী শরিকদের অনেকেই সরিয়েছিলেন সমর্থন। অনাস্থা ভোটে হারের শঙ্কায় তার এই সিদ্ধান্ত। নানা দর কষাকষির পরও মণিপুরের মুখ্যমন্ত্রী পদের জন্য যোগ্য কাউকে খুঁজে পায়নি কেন্দ্রের ক্ষমতাসীনরা। তাই বৃহস্পতিবার রাজ্যটিতে জারি করা হয়েছে রাষ্ট্রপতি শাসন। কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তের অবশ্য কঠোর সমালোচনা করছেন বিরোধীরা। কংগ্রেসের অভিযোগ, অনাস্থা ভোটে বিরোধীদের কাছে ক্ষমতা হারানোর শঙ্কায় প্রেসিডেন্টের শাসন জারি করেছে মোদির দল।
राष्ट्रपति शासन क्यों लगाए, जबकि अविश्वास प्रस्ताव लाने की तैयारी पूरी तरह अल्पमत में हो चुके थे वीरेंद्र सिंह जी, तभी तो उन्होंने इस्तीफा दिया मुख्यमंत्री पद से मणिपुर में।
গণতন্ত্রকে পুরোপুরি হত্যা করতে চায় বিজেপি। অনাস্থা ভোটের প্রস্তুতি যখন শেষ হলো, তখন কেন রাষ্ট্রপতি শাসন? বীরেন সিং এরই মধ্যে সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে, এ কারণেই পদত্যাগ। অনাস্থা ভোটে সে হারলে বিরোধীদের সরকার গঠনের সুযোগ ছিল, কিন্তু রাষ্ট্রপতি আইন জারি হওয়ায় সে সুযোগ নেই।
और कांग्रेस ने सचेत भी किया, कहा भी कि चूंकि हम अविश्वास प्रस्ताव ला रहे थे तो विकल्प।
বিজেপি ও জোট শরিকদের সাফাই, বর্তমান পরিস্থিতিতে মণিপুরের আইনশৃঙ্খলা ব্যবস্থার উন্নয়ন ঘটাতে নেওয়া হয়েছে এই পদক্ষেপ।
इस्तीफा दिए थे।
মণিপুরে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, পদত্যাগ করেছে মুখ্যমন্ত্রী।
इस्तीफा देने के बाद दूसरे मंत्री की बात हो रही थी।
এখন কিছুদিনের জন্য যদি রাষ্ট্রপতি শাসন জারি করে পরিস্থিতির উন্নতি ঘটানো যায় তবে সেটি ভালোই হবে।
बात सही है कि स्थिति ऐसी आई कि कुछ दिन के लिए राष्ट्रपति शासन लगा करके वहाँ लॉ एंड ऑर्डर ठीक किया जाए, इस तरह से वैसा किया
আমরা সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানাই।
Of the state can be revived on a future day
होगा तो।
রাজ্য সরকারের রিপোর্টের পর president বিধানসভা স্থগিত করেছেন।
as and when the President of India deems fit, depending on the circumstances in the state.
পরিস্থিতি পর্যালোচনা করে তিনি যখন উপযুক্ত মনে করবেন তখন আবারও বিধানসভা চালু হতে পারে।
As far as BJP is concerned, we are committed to the continuing efforts of peace in the state and, most importantly, to maintain the territory.
রাজ্যে শান্তি ফেরানোর চেষ্টা অব্যাহত রাখবে বিজেপি। মণিপুরের আঞ্চলিক অখণ্ডতা বজায় রাখতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
গেল রোববার পদত্যাগ করেন মুখ্যমন্ত্রী বীরেন সিং। একদিন পর বিধানসভায় তার বিরুদ্ধে অনাস্থা ভোট হওয়ার কথা ছিল। Mostafa Mahmud, Jamuna news.